আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে হয়তোবা আপনি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে এমন একটা CapCut আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে CapCutটিতে সকল ইফেক্ট সকল কিছু ফ্রিতে পাবেন। আপনাদেরকে কালার গ্রেডিং করে দেখাবো, তারপর অ্যাপসটি এই CapCutটি কোথা থেকে ডাউনলোড করবেন ভিডিওর শেষ প্রান্তে গিয়ে দেখিয়ে দেব। ভিডিও এক্সপোর্ট করে নিলাম, ইফেক্টে গেলাম, দেখতে পাচ্ছেন যত ইফেক্ট আছে প্রো ইফেক্ট যেগুলো টিকটকের ট্রেন্ডিংয়ে আছে সবগুলো প্রো ইফেক্ট এখানে আপনারা লাগাইতে পারবেন। অনেকে বলে যে তাদের নাকি ভিডিও এক্সপোর্ট সমস্যা, প্রবলেম, নো ইন্টারনেট এরকম কি হয়, এবং আমারও হয়েছিল। তবে এই ট্রিক্সটা অবলম্বন করে এই জায়গা থেকে ডাউনলোড করছি আমিও। তো দেন আলহামদুলিল্লাহ এখন সকল ইফেক্ট সকল কালার আপনারা দেখতেই পাচ্তেছেন ফ্রি লেখা দেখাইতেছে। তো দেন এই ফ্রি লেখাটা আপনারও দেখাবে, যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারও হবে সলভ ইনশাআল্লাহ। তো দেন আপনারা দেখতেই পাচ্তেছেন ইফেক্ট সবগুলো দেখাইলাম আপনাদেরকে। এবার ফিল্টারে যাব, একটু লোডিং নিচ্ছে, ওয়াইফাই দিয়ে ভিডিও করছে এই কারণে মেঘ। তো আপনারা দেখতে পাচ্ছেন যত ইফেক্ট আছে সবগুলো তো কাজ করছে করছে, কারণ ফিল্টার যতগুলো ফিল্টার আছে প্রো ভার্সনগুলো যেগুলো আপনার ফোনে কাজ করে না CapCutটিতে, তো এই জায়গায় দেখেন আমার ফ্রি দেখাইতেছে। তো বাই দাও, আমি আবার অ্যাডজাস্টে গেলাম। অ্যাডজাস্টে যাওয়ার পর দেখতে পাচ্তেছেন সব কিছুই কাজ করতেছে। তো কি সোশ্যাল মিডিয়ায় আপনি ভিডিও আপলোড করবেন এই কারণে সাইজও এখানে সব কিছু লাগাইতে পারবেন। তো বাই দাও, আমি আপনাদেরকে অ্যাডজাস্ট করে দেখাই যে ভিডিওর কোয়ালিটিটা কেমন দেয়। এই CapCutটি ডাউনলোড করার জন্য আপনাকে সর্বপ্রথম ডাউনলোড করতে হবে টেলিগ্রাম। তো টেলিগ্রাম ডাউনলোড করেন। আর একটা ছোট্ট জিনিস আপনাদেরকে বলতেছি একটু পর। তো আপনারা দেখেন ভিডিওটা কত পরিমাণ আর কি কোয়ালিটিফুল হয়েছে এবং কালার গ্রেডিং হয়েছে। পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সবুজ দিয়ে দিয়েছি। তো আমি 4K করে সবগুলো হাই কোয়ালিটি করে দিচ্ছি, তেমনি ভিডিওর কোয়ালিটি খুব ভালো হবে। তো ভিডিওর শেষ প্রান্তে এসে যেটা আপনাদেরকে বলতে চাই, CapCut pro version download করার জন্য আপনাকে টেলিগ্রাম চ্যানেল আগে খুলতে হবে। তো আমার ভিডিও ডেসক্রিপশনে আমি টেলিগ্রাম প্রো আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে রাখছি, ওই জায়গা থেকে ডাউনলোড করে নেবেন, সব কিছু ফ্রিতেই পাবেন ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ আপনাকে ভালো রাখুক এবং আমাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।